বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা ছিল, আছে, থাকবে। তার প্রতি শ্রদ্ধা, রেসপেক্ট যাই বলেন, প্রজন্ম থেকে প্রজন্ম ছিল, আছে, থাকবে। আমার দাদা বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা দেখিয়েছে, আমার বাবা দেখিয়েছে শ্রদ্ধা, ভালোবাসা, আমি দেখাবো। ইভেন কি আমার সন্তানদেরকে বলে যাব এবং আমাদের সন্তানকে শিক্ষা দিব যে বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা দেখাতে, তার দেশপ্রেম উজ্জীবিত হতে, কারণ তিনি ইতিহাসের মহানায়ক, হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি। তাকে যদি অনুসরণ না করে তাহলে বাংলাদেশ কাকে অনুসরণ করবে? সুতরাং এটা প্রজন্ম থেকে প্রজন্ম ভালোবাসা, এটা শুধু আমার আপনার শুধু একার না, এটা প্রতিটা ঘরে ঘরে তার প্রতি ভালোবাসা। আপনি ধানমন্ডি যেতে নিষেধ করতেছেন, ধানমন্ডি যেতে দিবেন না, তাতে কি হয়েছে? এটা ঘরে ঘর থেকে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। আজকে ফেসবুকে দেখেন সবাই তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতেছে। সুতরাং এই প্রজন্ম, এটা প্রজন্ম থেকে প্রজন্ম চলবে। আরেকটা জিনিস, রক্তের ঘ্রাণ কিন্তু কখনো শুকায় না, রক্তের দাগ কিন্তু মুছে যায়। সুতরাং ইতিহাস থেকে আমরা সবাই শিক্ষা নিই, কাউকে কখনো ছোট করব না, কাউকে কোনো অসম্মান করব না। এটা হচ্ছে বঙ্গবন্ধুর বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।